MT-15 young বন্ধুদের ক্রাশ। চলো
চলো 5,000 টাকা ডিসকাউন্ট করে 1,40,000 টাকা করে দেবো।
তাহলে ডাউন পেমেন্ট 40%।
40% করলো। 40 থেকে 25 হলো, 25 থেকে 5 হলো, 5 থেকে 95 হলো।
95। দাদা এটা কি ব্র্যান্ড নিউ টায়ার?
একদম ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে,
একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে।
মাত্র 45,000 টাকা। SP 125,
আজকে কিন্তু কটা রয়েছে?
একটা দুটো তিনটে চারটে রয়েছে। গাড়ি রানিং হয়েছে কটা দেখি দাও, একদম 8,870 kilo running.
CB Shine 35,000 টাকা,
Honda CB Shine 35,000 টাকা। সুপার স্প্লেন্ডার আছে সোনো ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন মাত্র 37,000 টাকা।
এত ফাইন কন্ডিশন, টাঙ্কিতে মুখ দেখা যাবে। 60 NS 45,000 টাকায়, পরপর দুখানা একই দামে, 42 42।
NS 45,000 টাকা, 42 42,
এটা কিন্তু 38,000 টাকায়, ওটা কিন্তু 28,000 টাকায়। জিক্সার
25,000 টাকা। সিবি শাইন 27,000 টাকা, 22,000, 25,000,
22,000, 25,000।
মাত্র 15,000 টাকা।
বন্ধুগণ আবারও চলে এসেছি pappu automobile এ, ব্যাক টু ব্যাক কালেকশন। হ্যাঁ বস, ভালো গাড়ি মানে কিন্তু pappu automobile, ভালো সার্ভিস মানে pappu automobile. আর pappu অটোমোবাইলসে কিন্তু এখন লোনের ব্যবস্থাও চালু হয়ে গেছে। শ্রীরাম ফাইন্যান্স দেখতে পাচ্ছ অলরেডি ব্যানার চারদিকে লাগানো হয়ে গেছে। আর pappu অটোমোবাইলসে তোমাদের পকেটে যদি কম পয়সা থাকে চিন্তা করতে হবে না, বাইক পেয়ে যাবে। আজকে কিন্তু কালেকশন দেখো, মনের মধ্যে কালেকশন রয়েছে। এখানে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে MT-15, পরপর দুখানা KTM Duke, NS, RS, মানে কি নেই। এবারে স্কুটির কালেকশন লম্বা লাইন আপ, ওপারে রয়েছে একদম মাইলেজেবল কালেকশন। তাই বলছি বস, আজকের ভিডিওটা ধামাকা হবে, ভিডিওটা ধামাকা হবে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তো বস এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো গাড়ি আর কুন্তলদার ভালোবাসা প্রতিনিয়ত মিস করবে। চলো কুন্তলদা এদিকে এসো, কেমন আছে বলো?
চলো I am back, I am back.
O I am back. কুন্তলদা একটু টায়ার্ড হয়ে গেছে মনে হয়, সকাল থেকে গাড়ি ফাড়ি বের করে টায়ার্ড হয়ে গেছে। কিন্তু টায়ার্ড হলে হবে না, গাড়ি
Tired নেই, আমি টায়ার্ড হলে গিয়ে তোমার টায়ার্ড করাবো না, দামে খুশি দেবো, একদম দামে খুশি করে দেবো।
দামে খুশি হয়ে যায় তাই তো। আর এখন খুশির খবর, শ্রীরাম ফাইন্যান্সও চালু হয়ে গেছে,
সিরাম হয়ে গেছে, আইডিএফসি হয়ে গেছে, বাইক বাজার হয়ে গেছে, একদম তিনখানা EMI হয়ে আছে।
আর কি চাই, বাইক বাজার হয়ে গেছে। মানে একখানা নয়, তিন তিনখানা হয়ে গেছে,
শুধু শরীরে ভিজিট করো, কেউ ফিরবে না।
ফিরবে না।
তবে অবশ্যই ফিরবে না এটা না, ডকুমেন্টস কিন্তু ঠিকঠাক থাকতে হবে, তাহলে ফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাবে।
আচ্ছা ডকুমেন্টসটা তাহলে ছোট্ট করে বলে দাও কি কি লাগছে। Voter card, Aadhaar
Aadhaar card, PAN card, ব্যাংকের বই, ATM card হলে হয়ে যাবে।
আর দু কপি ফটো।
ফটো লাগছে না, না হলে দুটো ফটো নিয়ে চলে আসবে।
আচ্ছা তো চলো, মোটামুটি বেশি কথা বলবো না, ছোট্ট করে অ্যাড্রেসটা আগে মেনশন করে দেবো। চলো।
অ্যাড্রেস রয়েছে Kulpi, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড। তো কলকাতা বা কলকাতা বাইরের সাইড থেকে আসতে যান, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো টোটো পেয়ে যাবেন, বললো কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
আচ্ছা আচ্ছা,
কুলপি বাস স্ট্যান্ড থেকে ডায়মন্ড এই যে রোডটা দেখতে পাচ্ছেন, ডায়মন্ড যে রোড আসছে, 2 minute, হ্যাঁ 2 মিনিট হেঁটে আসবেন ডান দিকে।
NH 117,
এলে এটা রয়েছে ভারত পেট্রোলিয়াম, এটা রয়েছে তোমার ইন্ডিয়ান অয়েল, দুটো পেট্রোলিয়ামের মাঝখানে আমাদের শোরুম। অসুবিধা হলে গুগল ম্যাপে pappu automobile সার্চ করবেন, পুরো কারেন্ট লোকেশন পেয়ে যাবেন, স্ক্রিনে নাম্বারও রয়েছে, কল করুন একদম।
স্ক্রিনে নাম্বারও রয়েছে। তো মোটামুটি আজকে তো অফার প্রতিদিন বাড়ির মধ্যে থাকছে।
অবশ্যই।
তো চলো কোথায় শুরু করবো?
কোথা থেকে বাবা তুমি যেখানে হাত মারিছ একদম বাঘের বাচ্চা,
রয়্যাল এনফিল্ড দিয়ে। বাঘের বাচ্চা, মানে শুধু দামে কত হবে?
একদম।
আর রোডে ছুটবে, এনএইচ এর ওপর ছুটবে কিন্তু আজকে।
অবশ্যই।
এত ফাইন একটা রয়্যাল এনফিল্ড রয়েছে, কালার কম্বিনেশনটাও খুবই ভালো, গাড়ির কন্ডিশন তো কোনো কথা হবে না। রয়্যাল এনফিল্ড মানে কি বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা।
আচ্ছা, দাম কত হবে?
দাম কত ছিল আগে?
মানে এই বাঘটা, আচ্ছা
আগেরটা ছিল 1,45,000 টাকা। এবারে আবার যেহেতু একটা সামনে একটা অফার দিতে হবে না, বন্ধুদের পকেটে টাকা নেই, ইএমআই যেহেতু আরো চালু হয়ে গেছে, তিনটে তিনটে ইএমআই যখন চালু হয়ে গেছে, তাহলে ডিসকাউন্টটা একটু করে দিই।
আচ্ছা, ও মাই গড, চলো
চলো 5,000 টাকা ডিসকাউন্ট করে 1,40,000 টাকা করে দেবো।
140। ও মাই গড, মানে এটা কিন্তু কি চিড়িয়াখানার বাঘ নয়, এটা কিন্তু জঙ্গলের বাঘ, মানে এর টেস্ট সেই রকম হবে কিন্তু।
1,40,000 টাকা। একদম জঙ্গলের বাঘ, একদম।
তাহলে 41 ফাইনাল।
1,40,000 টাকা ফাইনাল আছে।
আর ডাউন পেমেন্ট কত করতে হবে?
40%।
40%, মানে 1,40,000 40% মানে 60,000 5,000 এরকম যা কিছু হবে।
একদম, হ্যাঁ, 60,000 চলে আসবে।
চলো এরপরে রয়েছে একটা MT 15।
MT 15 রয়েছে, 23-এর গাড়ি,
আচ্ছা, MT 15 young বন্ধুদের ক্রাশ, কন্ডিশন কোয়ালিটি আর কি, দামটা যদি স্পেশাল হয় ABS এর সঙ্গে USD ফর্কের সঙ্গে দাম কি হবে?
23-এর গাড়ি আছে 1,25,000 টাকা, 1.25, version 2 রয়েছে,
1.25 ভার্সন 2 MT 15, young বন্ধুদের স্বপ্নের গাড়ি MT 15 version 2 1.25, 140, তাহলে ডাউন পেমেন্ট 40%। চলো এরপরে আরও একটা ব্ল্যাক বিউটি রয়েছে।
40% করলে হয়ে যাবে। ব্ল্যাক বিউটি রয়েছে, 2020 লাস্টের দিকের গাড়ি, মাত্র 1,05,000 টাকা, 1,05,000,
আচ্ছা, 1.5, 1,05,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ MT 15 black beauty full black.
Full black.
চলো এরপরে রয়েছে KTM কি না KTM Duke, Duke বলছো কেন, ভুলভাল বলছো।
Duke, KTM Duke, double D single channel, double ABS, double D double ABS, 2020 last 21-এর গাড়ি আছে, মাত্র 95,000 টাকা, একদম 95,000, 95
আচ্ছা, double disc double ABS, KTM মানে কিন্তু রোয়া পিক আপ। 95, 1.5 95, মানে 1 লাখে উঠছে না, 95,000 টাকায় তোমরা
বলতে 1 লাখ টাকা কমলো, 40 হল থেকে 25 হলো, 25 থেকে 5 হলো, 5 থেকে 95 হলো।
95 হলো <laughs> একদম।
একদম।
চলো এরপরে রয়েছে NS
NS 125 রয়েছে, red colour, 2022-এর লাস্টের দিকের মডেল আছে, মাত্র 72,000 টাকা, 72,000।
red colour this model 72, 72,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ রেড কালারের NS, NS পালসারের কিন্তু জনপ্রিয় মডেল NS পাচ্ছ। চলো এরপরে আরো একটা পালসার 125,
পালসার 125 রয়েছে, 2023-এর লাস্ট 24-এর গাড়ি আছে, মাত্র 65,000 টাকা,
72 65, এটা NS, এটা হচ্ছে পালসার 125।
65। এটা পালসার 125।
চলো এরপরে রয়েছে একটা version 3 full black
FZS version 3, double D single ABS, full black, 2019-এর লাস্টের গাড়ি আছে, মাত্র 50,000 টাকা, 50,000 টাকা, ভার্সন 3
black beauty. আচ্ছা, মাত্র 50,000 টাকায় ভার্সন 3 FZS মাত্র 50,000 টাকায় তোমরা পাচ্ছ pappu automobile থেকে। চলো এরপরে রয়েছে RTR number 1, number 2, number 3, তিনখানা মডেল রয়েছে।
একদম। RTR 160 BS6 model রয়েছে,
এটা রেড কালার। চলো
6 মডেল, 2021-এর গাড়ি আছে, মাত্র 66,000 টাকা, ABS রয়েছে, একদম
BS6 মানে ABS। চলো একটু ABSটা দেখিয়ে দিই আর টায়ারের কন্ডিশন দেখি। ও ভাই দাদা, এটা কি ব্র্যান্ড নিউ টায়ার?
একদম ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে,
একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে, জনপ্রিয় একটা গাড়ি। দাম কত ফাইনাল?
66,000 একদম,
66। চলো ওটা 65 করে যাওয়া যাবে নাকি?
অবশ্যই 65।
চলো 65 করে দেওয়া যাবে। চলো 65। এরপরে
এটা রয়েছে BS4 এর গাড়ি, ডবল ডিস সিঙ্গেল চ্যানেল ABS, 2020-র গাড়ি আছে, মাত্র 60,000 টাকা।
আচ্ছা, গাড়ির কন্ডিশন কিন্তু একই, same to same, same colour, same to same গাড়ি।
একই same colour
এটাও এবিএস, টায়ার কন্ডিশনও খুবই ভালো, কিন্তু দামও কিন্তু অনেকটা কম, 5,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট, সরাসরি 60,000 টাকায়।
একদম।
চলো এরপরে হোয়াইট কালার।
হোয়াইট কালার রয়েছে, BS4 এর গাড়ি, 2018 লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, মানে এটা আরো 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 ধামাকা প্রাইসে, মাত্র 45, 60,000, 45,000।
একদম 45,000।
চলো এরপরে ভার্সন 4 বলছি, 4V black beauty.
RTR 4V রয়েছে, 2019-এর লাস্টের দিকের গাড়ি, মাত্র 53,000 টাকা।
আচ্ছা, 53, 4V তুমি পাচ্ছ তোমরা 45, 53।
53,000 4V। 45, এটা 53।
এরপরে দেখাবো যে গাড়ির টাকা দিলেও মিলছে না।
SP 125, একটা দুটো তিনটে চারটে রয়েছে।
আজকে কিন্তু কটা রয়েছে? চারখানা মডেল রয়েছে। SP 125, colour option available. এটা রয়েছে black beauty, sorry blue beauty, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, কালার কম্বিনেশনটা খুবই ভালো।
2023-এর মডেল আছে, 23-এর মডেল, মাত্র 72,000 টাকা।
2023, 72,000 টাকায়, 72, মানে এর দামে পেয়ে যাচ্ছে, অ্যাপাচির দামে পেয়ে যাচ্ছে।
72,000 টাকা একদম।
তো অ্যাপাচির দামে পেয়ে যাচ্ছে। চলো এরপরে রেডের সঙ্গে ব্লুর কম্বিনেশন,
এটা রয়েছে 2023-এর গাড়ি, এটাও 72,000 টাকা পেয়ে যাবে।
এটাও 72, এটাও 72।
ওটা 72।
চলো আরও একটা ব্ল্যাক beauty,
SP 125 20 লাস্টের গাড়ি আছে, 60,000 টাকা।
আরও কম, 60,000 টাকায়।
60,000 টাকা।
এসপির জনপ্রিয়তা তোমরা কত জানো তো ভালোভাবে, 60,000 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। এটা 72, এটা 72। চলো এটা
একটা হন্ডা সাইন হিট মডেল রয়েছে, 2022-এর গাড়ি আছে, মাত্র 62,000 টাকা।
হিট মডেল 62, 62, হিট মডেল।
62 হিট মডেল রয়েছে।
চলো একটা নয় কিন্তু আজকে পরপর দুখানা অপশান,
এটাও সেম প্রাইস, সেম বয়সের গাড়ি, এটা হিট মডেল রয়েছে, 22-এর লাস্টের দিকের গাড়ি আছে, 62,000 টাকা।
62 একই দাম, দুখানা অপশান।
62 একই দাম,
যদি 62 না থাকে পকেটে 60%, সরি 40% ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
ডাউন পেমেন্ট হয়ে যাবে।
চলো এরপরে কি দেখাবো? স্কুটি, ও
মাইলেজ দাদা XL 100 comfort model রয়েছে, আর এটা হচ্ছে heavy duty রয়েছে,
XL 100, দারুন দারুন কন্ডিশন। আর তেল সার্ভিস কিন্তু 70 প্লাস মাইলেজ।
70 প্লাস মাইলেজ রয়েছে। গাড়ি রানিং হয়েছে কটা দেখি দাও, একদম 8,870 কিলো রানিং।
চলো 8,870 কিলোমিটার গাড়িটা চলেছে, অরিজিনাল চলা। দাম কি হবে ফাইনাল?
2023-এর লাস্ট 24-এর গাড়ি আছে, 45,000 টাকা।
45,000 টাকায়,
45,000 টাকা XL 100 comfort model এটা।
কমফোর্ট মডেল 45,000 টাকা। চলো এরপরে রাখছি কি?
এটা XL 100 heavy duty রয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে 21-এ লাস্ট 22-এর গাড়ি আছে, এটা চলেছে 5,818 কিলোমিটার রানিং, মাত্র 42,000 টাকা।
45, 42।
42
চলো এরপরে স্কুটির লম্বা লাইন আপ, কিন্তু স্কুটিটা শেষে দেখাবো আমরা, ওখানেতে মাইলেজ কালেকশন দেখাবো।
অবশ্যই
চলো ভিক্টর, টিভিএস ভিক্টর, টিভিএস এর কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল। এর সাউন্ড কিন্তু অ্যাপাচির সঙ্গে কম্পেয়ার করা যায়, খুবই সুন্দর সাউন্ডের সঙ্গে রয়েছে।
একদম।
গাড়ির কম্বিনেশনে কিন্তু একদম A1, টায়ারটা কিন্তু ফাইন কন্ডিশনে। চলো দাম কি হবে?
টিভিএস ভিক্টর 2018 লাস্টের গাড়ি আছে, মাত্র 33,000 টাকা।
33, একদম ফুল রেডি গাড়ি পাচ্ছ 33,000 টাকায়।
33,000,
চলো আরও একটা কালার অপশন অ্যাভেলেবেল, একই কালার,
33,000 টাকা। এটা রয়েছে 2019-এর গাড়ি আছে, 43,000 টাকা।
43, দুখানা কিন্তু ডিস মডেল, এটাও ডিস, এটাও ডিস।
43,000 টাকা।
চলো এটা
এটা পালসার 135 LS model আছে, গোটা সিটের গাড়ি,
এলএস
2017 লাস্টে 18 গাড়ি আছে, মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33, 33,000, 33। এরপরে প্যাশন প্রো, আচ্ছা
প্যাশন এক্সপ্রো রয়েছে, কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন। 2019-এর গাড়ি আছে, মাত্র 32,000 টাকা, 32,000।
32। হিরোর প্যাশন এক্স প্রো, বিশাল জনপ্রিয় একটা গাড়ি, মাত্র পাচ্ছ তোমরা 32,000, 32,000 টাকা।
19-এর গাড়ি 32,000 টাকা পেয়ে যাবেন।
চলো এরপরে গ্ল্যামার,
গ্ল্যামার রয়েছে, BS4-এর গাড়ি, সোনো ইঞ্জিনের সাথে, সামনে ডিসও পেয়ে যাবেন।
ও মাই গড, this tyre কন্ডিশনটাও খুবই ভালো, দুখানা টায়ার ভালো, তাই তো?
দুটো টাওয়ার একদম ব্র্যান্ড নিউ, দুটো টাওয়ার ব্র্যান্ড নিউ রয়েছে।
দুখানা টায়ার
19-এর গাড়ি আছে, 43,000 টাকা পড়বে,
43, 45 দিতে হচ্ছে না, 43, 43,000 টাকা।
43,000।
এ গাড়িও কি ইএমআই হবে নাকি ফুল ক্যাশে করতে হবে এটা?
19-এর গাড়ি আছে, 19 প্রথমে তো 19-এর লাস্টের 20-র দিকের গাড়িগুলো হবে।
আচ্ছা চলো এরপরে গ্ল্যামার আরও একটি,
এটা রয়েছে সোনো ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন, 17 গাড়ি আছে, 35,000 টাকা, 35,000।
এটাও ডিস মডেল, 35, 35,000 টাকায় গ্ল্যামার। এরপরে
হন্ডা সিবি শাইন রয়েছে, 2015 গাড়ি, 35,000 টাকা।
সিবি শাইন 35,000 টাকা।
হন্ডা সিবি শাইন 35,000 টাকা।
বন্ধুরা সাইন পেয়ে যাচ্ছ তোমরা 35,000, 35,000 টাকায় pappu automobiles থেকে। চলো এরপরে
এটা হন্ডা সিবি শাইন রয়েছে, 17 লাস্টের দিকের গাড়ি, 43,000 টাকা পেয়ে যাবেন,
ডিস মডেল, ওটা ছিল ড্রাম ব্রেকের সঙ্গে, এটা কিন্তু ডিস মডেল, 43, 43,000 টাকায়।
43, 43,000 টাকা।
চলো 43,000 টাকায় তোমরা ডিস মডেল পেয়ে যাচ্ছ সাইন। এরপরে BS4,
BS4-এর সাইন রয়েছে,
BS4 এর সাইন।
2018-র গাড়ি, মাত্র 38,000 টাকা,
আচ্ছা এটা কিন্তু ট্যাঙ্কিতে কান নেই, ডিসও নেই, মাত্র 38,000 টাকায়।
38,000 টাকা।
চলো এরপরে দেখাবো ডিস মডেল, বাট ট্যাঙ্কিতে কান নেই, ব্লু কালার, 38,000 টাকায়, একই দামে দুখানা মডেল থাকছে, একই দামে পেয়ে যাচ্ছ তোমরা।
2017 মডেল আছে, 38,000 টাকা পেয়ে যাবেন, 38,000 টাকা।
চলো এরপরে ডিস প্লাস কান,
এটা 2019-এর গাড়ি আছে, 45,000 টাকা পেয়ে যাবেন
মানে আজকের BS4 এর গাড়ি পরপর 3-4খানা রয়েছে, অপশান রয়েছে।
একদম।
চলো এরপরে লিভো,
হন্ডা লিভো রয়েছে, 2018 গাড়ি, 42,000 টাকা পেয়ে যাবেন।
টায়ার কন্ডিশনটা কিন্তু খুবই ভালো, আর লিভোর মাইলেজও খুবই ভালো, মাইলেজ কালেকশন। চলো এরপরে সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার আছে, সোনো ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন মাত্র 37,000 টাকা,
সুপার একটা কালারের সঙ্গে মাত্র 37,000 টাকায় সুপার স্প্লেন্ডার।
37,000 টাকা।
চলো আরও একটা অপশান BS6,
এটা সুপার স্প্লেন্ডার রয়েছে, BS6 model আছে, 2021-এর গাড়ি, মাত্র 50,000 টাকা, 50,000।
50,000, মানে 50,000 টাকায় সুপার স্প্লেন্ডার। আজকে দুখানা অপশান রয়েছে। এরপরে গ্ল্যামার
গ্ল্যামার রয়েছে, 2024-এর গাড়ি, এক্সটেক মডেল, মাত্র 75,000 টাকা।
এক্সটেক মডেল, মানে এত ফাইন কন্ডিশন, টাঙ্কিতে মুখ দেখা যাবে, পুরো একদম ঝ্যাকাস কন্ডিশন। দাদা প্রত্যেকটা গাড়ির সঙ্গে তেল হেলমেট থাকছে তো?
প্রত্যেকটা গাড়ির সাথে 2 লিটার পেট্রোল, একটা করে হেলমেট, একটা করে হেলমেট পেয়ে যাবেন একদম
2 লিটার পেট্রোল, একটা করে হেলমেট, আর সঙ্গে ভালো একটা করে গাড়ি থাকছে, দামে কিন্তু একদম ডিসকাউন্ট। এটা ইএমআই হয়ে যাবে তো?
একদম। হ্যাঁ অবশ্যই।
ইএমআই হয়ে যাবে। চলো এরপরে Apache RTR, Apache RTR 180 blue colour,
RTR 180 রয়েছে, এবার যে 180 রয়েছে, ব্লু কালার ডবল ডিসের গাড়ি, 2018-র গাড়ি আছে, মাত্র 45,000 টাকা।
আচ্ছা 180 45,000 টাকায়।
হ্যাঁ।
চলো 45,000 টাকা। এরপরে NS 160,
NS 160 রয়েছে, 2017 লাস্টের দিকের গাড়ি, 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা 45,000 টাকায় 160 NS 45,000 টাকায়।
NS 45,000 টাকা।
চলো NS 45। এরপরে হর্নেট,
হর্নেট রয়েছে, এটাও 17-র গাড়ি আছে, 42,000 টাকা,
42, 42,000 টাকা হর্নেট, মানে মোটা চাকা রোয়া পিক আপ একদম।
42,000 টাকা
দাম ফাইনাল।
ফাইনাল।
চলে পরে
এটা এফজেড ভার্সন 2, 16 লাস্ট 17 গাড়ি আছে, 42,000 টাকা পড়বে,
42, মানে পরপর দুখানা একই দামে, 42 42।
42 42।
চলো এটা
জিক্সার এসএফ নেকেড ভার্সন রয়েছে, 2017 লাস্টের দিকের গাড়ি আছে, 45,000 টাকা, 45,000।
45, naked version, red colour. চলো এরপরে পালসার
পালসার 150 রয়েছে, 2018-র গাড়ি আছে, 38,000 টাকা, 18 গাড়ি 38,000 টাকা।
2018 গাড়ি, 38,000 টাকায় 150 পালসার। চলো এরপরে
R15 version 2 রয়েছে, আগেটা ছিল 42, এখন করেছি 38, 38,000 টাকা,
38, মানে আজকে কিন্তু 38-এ কিন্তু অনেকগুলো অপশান থাকছে 38,000 টাকায়।
একদম 38,000 টাকা পেয়ে যাবেন।
চলো আর একটা টিভিএস ভিক্টর দেখায়
এটা 18 লাস্টের দিকে গাড়ি আছে, 42,000 টাকা,
42,000 টাকায়।
42,000,
আজকে কিন্তু টিভিএস ভিক্টর অনেকগুলো মডেল রয়েছে, 3-4খানা মডেল রয়েছে, মাত্র 42,000 টাকায়।
তিনটে রয়েছে, 42,000 টাকা।
চলো ডিস মডেল, এরপরে
R15 S model রয়েছে, এটা 2017-র গাড়ি আছে, মাত্র 28,000 টাকা, 28,000, 28।
28, 28,000 টাকায়। কি বলছো, R15 28,000 টাকায়? এটা কিন্তু 38,000 টাকায়, ওটা কিন্তু 28,000 টাকায়। চলো RTR
RTR 180 রয়েছে,
blue colour disc model.
17 লাস্টের গাড়ি আছে, 38,000 টাকা, 38,000 টাকা।
আচ্ছা ধামাকা প্রাইস 38, 38,000 টাকায় RTR। চলো এরপরে ন্যাকেট ভার্সান
জিক্সার রয়েছে, এটা 25,000 টাকা,
জিক্সার 25,000 টাকায়, ডিস মডেল 25,000 টাকায়।
25,000 টাকা।
চলো সাইন
এসপি রয়েছে 20 লাস্টে 21-এর দিকের গাড়ি আছে, 60,000 টাকা।
BS6 sign. আজকে কিন্তু সাইন ওপারে কিন্তু 3-4খানা দেখালাম, এখানেও একখানা,
21-এর দিকের গাড়ি, 20 লাস্ট 21-এর দিকের গাড়ি 60,000 টাকা,
সরাসরি 60।
60,000 টাকা।
ওখানে কিন্তু 72 72 দাম ছিল, এখানে 60, এটাও 60।
72 ছিল, 60 ছিল, এখানটা এটাও 60, একদম
চলো একদম দারুণ একটা মাইলেজ কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা 60,000, সঙ্গে কিন্তু EMI available.
অবশ্যই।
চলো এরপরে
টিভিএস ফিনিক্স রয়েছে, মাইলেজের রাজা, 125 সিসি গাড়ি, মাত্র 33,000 টাকা, 33,000।
আচ্ছা 33,000, 33,000 টাকায় টিভিএস ফিনিক্স। চলো এরপরে
হন্ডা সিবি শাইন রয়েছে, মাত্র 27,000 টাকা, সিবি শাইন 27,000 টাকা,
সিবি শাইন, সাইন পেয়ে যাচ্ছে বন্ধুরা 27,000 টাকায়, অনলি ফর 27,000। চলো এরপরে
27,000। পালসার 135 LS কাটা সিটের সাথে পেয়ে যাবেন, সামনে ডিসও রয়েছে, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা 25,000 টাকায়, একদম ধামাকা প্রাইসে মাত্র 25,000 টাকায় পালসার LS 135। চলো এরপরে আচ্ছা
টিভিএস স্পোর্টস 22-এর মডেল আছে, মাত্র 43,000 টাকা, 43,000,
43, 43,000 টাকায় টিভিএস স্পোর্টস 2022-এর মডেল।
22-এর মডেল,
2022-এর মডেল মানে তোমরা ফিনান্সে নিতে পারবে।
একদম।
আর এখানে কিন্তু এই Shriram finance available, Shriram IDFC অ্যাভেলেবেল।
IDFC একদম অ্যাভেলেবেল রয়েছে, 43,000।
তাহলে 43,000 TVS Sports.
TVS sports.
চলো এরপরে
ডিসকভার 125 মাত্র 22,000 টাকা, ডিস মডেল 22,000।
ডিস মডেল মাত্র 22,000, 22,000 টাকায়। চলো ডিস মডেল তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 22,000 টাকায়। এরপরে
এটা হচ্ছে ডিসকভার 125 আছে, মাত্র 25,000 টাকা,
ডিসকভার মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 22,000, 25,000।
এটা কত বললে? 22,000, 25,000। চলো এটা
এটা টিভিএস ভিক্টর রয়েছে মাত্র 15,000 টাকা, ধামাকা প্রাইস, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন।
ধামাকা প্রাইসে মাত্র 15,000 টাকায় তোমরা পাচ্ছ টিভিএস ভিক্টর, একদম জলের দামে, একদম সস্তায় গাড়ি। চলো আজকে কিন্তু কালেকশন শেষ হয়নি, এখনো স্কুটির কালেকশন বাকি রয়েছে।
এখানে স্কুটি কালেকশন রয়েছে
মোটামুটি আমরা তো বাইক দেখানো কমপ্লিট করে ফেলেছি।
একদম,
এবারে দিদিভাইদের জন্য কিছু স্পেশাল স্পেশাল স্কুটি দেখাবো, জেটার থেকে শুরু করে একদম জেটার থেকে শুরু করে ওখানে ম্যাস্ট্রো, আরো অনেক রকম গাড়ি রয়েছে।
অবশ্যই। লাইন আপটা এবার দেখিয়ে দাও। নিউ মডেল অ্যাভিনেসও রয়েছে, বাগম্যানও রয়েছে, আর বাগম্যান খুঁজে বাগম্যানও রয়েছে, সব রকম রয়েছে একদম।
আচ্ছা, মানে মোটামুটি যা স্কুটি চাইছো মোটামুটি পেয়ে যাচ্ছ এখান থেকে। চলো স্টার্টিং এ দেখাবো একদম রেডের সঙ্গে ব্ল্যাকের একটা কম্বিনেশন, ডিস মডেল রেজেটার,
আমার রেজেটার রয়েছে 2022-এর লাস্টের দিকের গাড়ি, মাত্র 62,000 টাকা
মাত্র 62,000-এ তোমরা পেয়ে যাচ্ছ জেটার। বর্তমানে কিন্তু জেটার এনটর্কের মতো বিক্রি হচ্ছে, কিন্তু খুবই জনপ্রিয় একটা গাড়ি।
একদম।
চলো এরপরে ব্ল্যাক বিউটি
ব্ল্যাক বিউটি 2021-এর লাস্টের দিকের মডেল আছে, 60,000 টাকা, 60,000।
60,000। চলো সরাসরি 60,000 টাকায় আরও একটি জেটার পাচ্ছ, এটা ব্ল্যাক বিউটি, ব্ল্যাক কালারের। চলো আরও একটা।
এটা রয়েছে 2021-এর মডেল আছে, ফুল গার্ড কমপ্লিট লাগানো রয়েছে, মাত্র 58,000।
আচ্ছা, প্রচুর কিন্তু একটা মোটা গার্ড লাগানো রয়েছে, মোটামুটি 3-4 হাজার টাকা দাম রয়েছে গার্ডটার, মাত্র দাম 58,000 টাকা, দামটাও কিন্তু অনেক কম রয়েছে জেটার 58,000 টাকা।
অবশ্যই 58,000 টাকা।
চলো এটা
20 লাস্টের দিকে গাড়ি আছে, মাত্র 46,000 টাকা, 46,000,
46, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, টায়ার কন্ডিশনটা দেখো, ডিস মডেল খুবই ভালো, মাত্র দাম 46, 46 মানে 46,000 টাকায়, 46,000।
46,000, 46, 46,000 টাকা।
চলো এটা
আমার রেজেটার স্ট্রিট মডেল BS4-এর গাড়ি আছে, 19-এর গাড়ি আছে, মাত্র 43,000 টাকা, 43,000।
2019 43, 46, 43। চলো এটা ম্যাস্ট্রো
ম্যাস্ট্রো রয়েছে 2021-এর লাস্টে BS6-এর গাড়ি আছে, মাত্র 45,000 টাকা,
ফুল রেডের সঙ্গে একদম ব্ল্যাকের কম্বিনেশন, মাত্র 50,000 টাকায়। টায়ার কন্ডিশন দেখো, একদম ফ্রেশ গাড়ি কিন্তু 45,000 টাকায় ফ্রেশ গাড়ি পেয়ে যাচ্ছ।
মাত্র 45,000 টাকা, 45,000 টাকা
তেল হেলমেট থাকছে সঙ্গে, কিন্তু ইজি ফিনান্সের অ্যাভেলেবেল থাকছে।
একদম। অবশ্যই।
চলো এরপরে
এটা রয়েছে ইয়ামার যেটা BS4-এর মডেল আছে, 2017-18 গাড়ি, 32,000 টাকা, 32,000 টাকা,
দামটা কি ধামাকা হবে কি? 32,000 টাকায়। চলো সস্তায়, একদম সস্তায় মাত্র 32,000 টাকায়। চলো এরপরে
মাত্র 32। আর এটা রয়েছে বাগম্যান রয়েছে, 19-এ লাস্ট 20-র মডেল আছে, 8,000 সামথিং রানিং চলেছে, মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
আচ্ছা মাত্র বাগম্যান,
বাগম্যান মাত্র 52,000, বাগম্যান 52,000 টাকা।
বাগম্যান 52,000 টাকা দিচ্ছে। চলো বাঘ পেয়ে যাচ্ছে মাত্র তোমরা 52,000 টাকায়। এরপরে
হন্ডা গ্রাজিয়া রয়েছে 2018 গাড়ি, BS4-এর গাড়ি আছে, মাত্র 45,000 টাকা, 45,000
45,000, মাত্র 45,000 টাকায় তোমরা পাচ্ছ গ্রাজিয়া, হন্ডা গ্রাজিয়া।
গ্রাজিয়া।
এরপরে
আচ্ছা, টিভিএস জুপিটার রয়েছে 2017-র মডেল, মাত্র 33,000 টাকা পেয়ে যাবেন,
মাত্র 33,000 টাকায় জুপিটার পাচ্ছ, একদম দারুণ একটা কালারের সঙ্গে টিভিএস জুপিটার মাত্র 33,000 টাকায়।
33,000 টাকা।
চলো এরপরে
হ্যাঁ, এটা টিভিএস জেস্ট রয়েছে, জেস্ট 2016-র গাড়ি, 33,000 টাকা,
আচ্ছা জেস, একদম দিদিভাইদের জন্য কিন্তু স্পেশাল একটা গাড়ি, খুবই সুন্দর, লুকটা খুবই দারুণ, একদম ব্ল্যাক কালারের গাড়ির সঙ্গে ব্ল্যাক কালারের শাড়ি পরবে।
হেভি গাড়ি আছে।
চলো এরপরে অ্যাভেনিস,
সুজুকি অ্যাভিনেস রয়েছে 2022-এর লাস্ট 23-এর গাড়ি, মাত্র 55,000 টাকা,
আচ্ছা 55, মানে 55,000 তোমরা পেয়ে যাচ্ছ 2022-এর Avenis, finance available, 40% down payment পেয়ে যাচ্ছ তোমরা ইজি ফিনান্সের সঙ্গে।
55,000 টাকা। অ্যাভিনেস একদম একদম।
চলো এরপরে
হন্ডা ডিও রয়েছে 2014 গাড়ি, মাত্র 24,000 টাকা, 24,000 টাকা
মাত্র মাত্র 24,000 টাকা তোমরা পেয়ে যাচ্ছ হোন্ডা ডিও, কলা পাতা কালারের, একদম গ্রিন কালার, টায়ার কন্ডিশন দেখো ভালো কালার।
ডিও।
চলো এরপরে আর একটা স্কুটি রয়েছে, ফ্যাসিনো রয়েছে
ইয়ামা ফ্যাসিনো রয়েছে 17-18 গাড়ি আছে, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা একদম।
35,000 টাকায়, মানে স্কুটি কিন্তু আজ জলের দামে দিচ্ছে পুরো, মাত্র 35,000 টাকা তোমরা পেয়ে যাচ্ছ ইয়ামা ফ্যাসিনো, দিদিভাইদের জন্য একদম স্পেশাল একটা গাড়ি।
ইয়ামা ফ্যাসিনো হেভি গাড়ি, ইয়ামা গাড়ি মানে সবাই জানো কন্ডিশন কেমন একদম।
ইয়ামার গাড়ি তো আজকে যেটা দেখালাম, ফ্যাসিনো দেখালাম, প্রচুর গাড়ি দেখালাম। এছাড়াও কিন্তু আমরা ইয়ামার R15 দেখিয়েছি, FZS দেখিয়েছি, প্রচুর গাড়ি দেখিয়েছি, MT-15ও দেখিয়েছি।
অবশ্যই প্রচুর রয়েছে।
তো মোটামুটি গাড়ি তো দেখানো কমপ্লিট হয়ে গেল। রয়্যাল এনফিল্ডও ছিল, দারুণ দামেও ছিল। চলো আজকে কিন্তু pappu automobiles এ শেষে কি বলছে?
তো যেহেতু Finance অ্যাভেলেবেল হয়ে গেছে, তাড়াতাড়ি ভিজিট করো, যে দাম বলেছি আসো, সামনে কিছু নেগোসিয়েশন করে নেবো।
আচ্ছা আচ্ছা
কিন্তু ফিনান্সের সুবিধা রয়েছে, পকেটে টাকা নেই নিয়ে আসো না 20-25 হাজার টাকা, আপনার শখের গাড়ি আপনি নিয়ে যান বাড়িতে, তাহলে ইজি পদ্ধতিতে।
আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি শোরুমে ভিজিট করো একদম।
মোটামুটি শোরুমে ভিজিট করো, ভালোবাসা দেখাও, গাড়ি নিয়ে যাও, কমেন্ট করে জানাও যে কি গাড়ি কত দামে পেয়েছো, আর অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও।
অবশ্যই একদম অবশ্যই।